ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান স্পোর্টিং পুলিশের রক্তচক্ষু সত্ত্বেও যুবভারতীতে ঐতিহাসিক বিক্ষোভ দেখালেন তিন দলের সমর্থকরা। RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও হত্যার ঘটনার বিরুদ্ধে রাস্তায় নামলেন। আজ ডুরান্ড কাপে মোহনবাগান ও ইস্টবেঙ্গলের ম্যাচ ছিল। মোহন মোহনবাগান ইস্টবেঙ্গল বনাম রাজ্য সরকার। রবিবার বিকেলে যুবভারতী ক্রীড়াঙ্গনের আশেপাশের চত্বরে যেরকম পরিস্থিতি তৈরি হয়েছিল, তাতে মাঠের বাইরে কার্যত অন্য ডার্বি দেখল দুনিয়া। এমন সব দৃশ্যের সাক্ষী থাকলো বিশ্ব। মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান সমর্থকরা মিলে এক ঐতিহাসিক প্রতিবাদে সামিল হলেন। আর সমর্থকদের দাবি, তারা দশ শূন্য গোলে হারিয়েছে রাজ্য সরকারকে। জীবনে হয়তো গ্যালারিতে পাশাপাশি বসে খেলা দেখতেন না, কিন্তু RG Kar হাসপাতালে তরুণ চিকিৎসকেরা বিচার চাইতে এসে প্রিজন ভ্যানে পাশাপাশি বসলেন ইস্টবেঙ্গল মোহনবাগানের দুই সমর্থক। রবিবার যুবভারতীর কাছে তাদের প্রিজন ভ্যানে তোলা হয়, আর তারা যে পাশাপাশি বসে আছে সেই ছবিটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ওই ছবিতে আবেগ ভেসে গিয়েছে। সেই ছবিতে দেখা গিয়েছে যে মোহনবাগানের জার্সি পরে এক ব্যক্তির কাঁধে বসে আছে ইস্ট বেঙ্গলের জার্সি পরা থাকা এক সমর্থক, আর পেছনেই উঠছে ভারতের জাতীয় পতাকা, জয় মোহনবাগান, জয় ইস্ট বেঙ্গল। একজনের হাতে ইস্ট বেঙ্গলের পতাকা, একজনের হাতে মোহামেডান স্পোর্টিংয়ের পতাকা, অপরজনের হাতে মোহনবাগানের পতাকা। বাংলার ফুটবলের তিন প্রধান সমর্থকদের ছবি ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। যুবভারতীর বাইরে সেই দৃশ্য দেখে অনেকেই বলছেন যে এটা ঐতিহাসিক ছবি, কারণ বৈরতা ভুলে তিন প্রধান সমর্থকরা কখনো এরকমভাবে এক ছাতার তলায় আসেনি। কিন্তু RG Kar ঘটনায় জেরে আজ তিন সমর্থকদের একই পথে, একই দাবিতে, একই ইস্যুতে তারা সবর হয়েছে। তাদের একটাই দাবি, we are for justice, আমরা বিচার চাই। তারই মধ্যে ভেসে আসছে বিভিন্ন ধরনের ভাইরাল ভাইরাল করা স্লোগান। আর এই সব আইকনিক ছবি দেখার পর এক মোহনবাগান সমর্থক বলছেন, আজ দেখিয়ে দিল ফুটবলের দুনিয়ার মেরুদণ্ড বিক্রি হয় না। এক ইস্টবেঙ্গলের সমর্থক আবার বলেন, পুলিশের থেকে ইস্টবেঙ্গল ফ্যানকে রক্ষা করেছে মোহনবাগান সমর্থক। জীবনে ভাবিনি যে এরকম দৃশ্য কোনোদিন দেখতে হবে। তাদের একটাই স্লোগান, দুই গ্যালারির একই স্বর, RG Kar, RG Kar.
RG Kar মিলিয়ে দিল ময়দানকে। ইস্ট মোহনের সম্মিলিত প্রতিবাদে বিস্মিত গৌতম সরকারও বললেন, এমন দৃশ্য জীবনে দেখিনি। ইস্টবেঙ্গল মোহনবাগান বারবারই মাঠে ও মাঠের বাইরে চিরপ্রতিদ্বন্দ্বী, তবে যুবভারতীর সামনে তাদের সম্মিলিত প্রতিবাদ বুঝিয়ে দিল ফুটবল চাইলে সব পারে। RG Kar এর ঘটনা মিলিয়ে দিল গোটা ময়দানকে, যা দেখে প্রাক্তন ফুটবল গৌতম সরকার বলেছেন, এমন যৌথ প্রতিবাদ কখনো দেখিনি নিজের জীবনে। দোষীদের সর্বোচ্চ শাস্তিরও দাবি করলেন তিনি। RG Kar হাসপাতালে মহিলা চিকিৎসকের ওপর নির্মমভাবে ধর্ষণ ও খুনের ঘটনায় দশ দিন পেরিয়ে গেছে। ইতিমধ্যে দুই তদন্তকারী সংস্থার হাতে দায়িত্ব তুলে নিয়েছে। প্রথম গত মঙ্গলবার পর্যন্ত এই ঘটনার তদন্ত করেছিল কলকাতা পুলিশ। এরপর হাইকোর্টের নির্দেশে সেই দায়িত্ব এসে বর্তায় সিবিআইয়ের হাতে। আপাতত RG Kar এর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের থেকে মূল অভিযুক্ত সঞ্জয় রায়, তাদেরকে দফায় দফায় জিজ্ঞাসাবাদের পর্ব চলছে। কিভাবে একটা হাসপাতালের ভেতরে ঢুকে এমন কাজ করলো অভিযুক্ত, এই প্রশ্নই উঠে আসছে। গোটা বাংলায় শুধু নয়, গোটা দেশকেই নাড়া দিয়ে গেছে এই ঘটনা। এরই মধ্যে কলকাতার নিরাপত্তা সমস্যা হতে পারে, এই মর্মে রবিবার ডুরান্ড কাপের ম্যাচ বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। ইস্টবেঙ্গল এবং মোহনবাগান পরের রাউন্ড ম্যাচে কলকাতা থেকে সরে যায়। এরপরেই ডার্বির পুনর্নির্ধারিত দিনে রবিবার সল্টলেক স্টেডিয়ামের সামনে RG Kar এর ঘটনার প্রতিবাদে সামিল হলেন ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের হাজার হাজার সমর্থক। We want justice লেখার পোস্টার হাতে তারা দাবি জানান, RG Kar এর মৃত চিকিৎসকের পরিবার যেন সঠিক বিচার পায়।